সবাইকে ফুলের শুভেচ্ছা দিয়ে লাইভ অনলাইন ইউটিউব ফেসবুকে শ্রোতা শিক্ষার্থীদের অভিনন্দন জানিয়ে আজকের ক্লাস শুরু করছি। আলহাজ আব্দুল হক চৌধুরী বিশ্ববিদ্যালয় কলেজের অনলাইন কলেজের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা আশা করি ভালো আছো। ভালো থাকায় আমার কাম্য। তোমরা ভালো আছো নিশ্চয়। বন্ধের শীতকালীন বন্ধের পর এই প্রথম ক্লাস এ তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। তোমরা জানো আমরা তোমাদের থেকে গত পড়া থেকে অ্যাসাইনমেন্ট নিয়েছি। এখন মনোযোগ সহকারে আমাদের ক্লাসগুলো করো। আমরা হয়তো বা আবার অ্যাসাইনমেন্ট নেব, দেব। তো তোমরা যদি এর মধ্যে সরকারি নির্দেশনা অনুযায়ী কলেজ খুলে যায় তাহলে হয়তো তোমরা একটা সরাসরি পরীক্ষা দিতে পারবে। আর তা যদি না হয় তবে অ্যাসাইনমেন্ট জমা দিবে এভাবে। তবে তোমরা ক্লাস নিয়মিত ক্লাস করবে। তোমাদেরকে সরকারি নির্দেশ অনুযায়ী অনেক কথাই বলতে হয়। নববর্ষের ইংরেজি নববর্ষের প্রথম বন্ধের পরে ক্লাসে তোমাদেরকে আরেকটা শুভেচ্ছা দিচ্ছি। তোমরা তোমাদেরকে বারবার বলছি কোভিড নাইন্টিন সম্পর্কে সচেতন হওয়ার জন্যে। কোভিড নাইন্টিন এই যে ভাইরাস, সেটা ভ্যাকসিন আবিষ্কারের পরও পরিবেশে থাকবে, কিন্তু সেজন্য যতই সচেতন থাকবে ততই এর থেকে আক্রান্ত হবে না এবং কষ্ট কম হবে, অর্থ বাঁচবে। সুতরাং সচেতনতার মাধ্যমে, স্বাস্থ্য সচেতনতার মাধ্যমে যদি ভালো থাকা যায় তবে এর চেয়ে সার্বিক দিকে কল্যাণ হবে, আর্থিক দিকে, মানসিক দিকে, সব ক্ষেত্রে, পারিবারিক দিকে, সামাজিক দিকে, সব দিকে লাভবান হবে। সেজন্য তোমরা কোভিড নাইন্টিনের বিশেষ মাস্ক পরিধান করা, হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করা, তারপরে বিভিন্ন ধরনের ভিটামিন সি জাতীয় খাবার খাওয়া, বিভিন্ন ফলমূল খাওয়া এবং সুরক্ষা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে রাখা, সেই বিষয়ে তোমরা যদি সচেতন থাকো তাহলে এই রোগ থেকে মুক্তি পেতে পারো। আরেকটি বিষয় হচ্ছে তোমরা মাদক থেকে দূরে থাকবে। মাদক মানুষের শারীরিক, সামাজিক, অর্থনৈতিক এবং নিরাপত্তা, সামাজিক দিক থেকেও এটা ক্ষতির সৃষ্টি করে। যারা মাদক ব্যবহার করে তারা কোনো সময় মাদক ব্যবহারকারীরা কোনো সময় ভালো ছিল না, গতে ভালো ছিল না, বর্তমানেও ভালো নেই, ভবিষ্যতেও ভালো থাকবে না। সুতরাং তোমরা জাতির ভবিষ্যৎ, তোমরা এই মাদক থেকে সবসময় দূরে থাকবে। যারা মাদক ব্যবহারকারী তাদের থেকে দূরে থাকবে, তাদের সাথে কোনো সম্পর্ক রাখবে না। আর যারা মাদক ব্যবহার করে, তোমরা যেহেতু শিক্ষিত হচ্ছ, তোমরা মাদকের কুফল সম্পর্কে জেনে তাদেরকে বুঝিয়ে মাদক থেকে বিরত রাখার চেষ্টা করবে। এটা তোমাদের দায়িত্ব একটি। আর আমরা শিক্ষক হিসেবে তোমাদের কাছে বারবার একই কথা নিয়ে বলছি, অনুরোধ করছি, তোমরা পড়ালেখা করো আর না করো, কিন্তু মাদকের কাছে যাবে না। মাদক মানুষ সবাই তো কিন্তু উচ্চশিক্ষিত হয় না, কিন্তু মানুষের জ্ঞান, সাধারণ জ্ঞান নিয়েও মানুষ কিন্তু ভালোভাবে সমাজে, পরিবারে, পরিবেশে বাঁচতে পারে। তাহলে তোমরা স্বাস্থ্য সচেতনতার বিষয়গুলো, স্বাস্থ্য যেমন সুখের মূল, সেমন স্বাস্থ্যকে নিরাপদ রাখা যায় সেই বিষয়গুলো, তারপর মৌলিক শিক্ষাগুলো গ্রহণ করার পরে যদি তোমরা কর্মে নিয়োজিত হও, তাহলে সেখান থেকে কিন্তু মানুষের সফলতা আসে, আর্থিকভাবে কল্যাণ সাধিত হয় এবং পরিবার সমাজের কাছে স্বীকৃতি পাওয়া যায়। তাহলে আর যারা অত্যন্ত ট্যালেন্ট লোক তারা তো অবশ্যই উচ্চশিক্ষিত হবে এবং সে উচ্চশিক্ষার প্রয়োজন রয়েছে। আবার সামাজিক বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করার জন্য বিভিন্ন স্তরের লোকের প্রয়োজন রয়েছে। সেই সেক্ষেত্রে তোমরা যার যার যোগ্যতা অনুযায়ী শিক্ষিত হবে। তবে খারাপ দিকগুলো বর্জন করার মাধ্যমে স্বল্প শিক্ষিত মানুষও কিন্তু উন্নত চরিত্রের অধিকারী হওয়া যায়। সুতরাং চরিত্র ঠিক রেখে সার্বিকভাবে মানুষের ভালো বলে যেভাবে সেভাবে তোমরা কাজ করে যাবে। এখন আমরা আমাদের উপস্থাপনায় আসছি।
বিষয় ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা, প্রথম পত্র, তারিখ দশ এক দুই হাজার এক একুশ। বিষয় শিরোনাম যৌথ মূলধনী ব্যবসায়, অধ্যায় পঞ্চম, পাঠ শিরোনাম সাম্প্রতিক ব্যবসায় সমূহ, পাঠ উপস্থাপক বিষ্ণুপদ দে, বিভাগীয় প্রধান, ব্যবস্থাপনা বিভাগ। পাঠের শিকন ফল। এক নাম্বার, যৌথ মূলধনী ব্যবসা সম্পর্কে সমসাময়িক জ্ঞান লাভ করতে পারবো। দুই নাম্বার, সাম্প্রতিক গড়ে ওঠা ব্যবসা সম্পর্কে জানতে পারবো। তিন নাম্বার, যৌথ মূলধনী ব্যবসা এর ভবিষ্যৎ সম্পর্কে বুঝতে পারবো। চার নাম্বার, যৌথ মূলধনী ব্যবসায়ের প্রায়োগিক দিক সম্পর্কে জানতে ও বুঝতে পারবো। সাম্প্রতিক ব্যবসায় সমূহ। যৌথ মূলধনী কোম্পানি উনিশশো চুরানব্বই সালের যৌথ মূলধনী কোম্পানি আইন অনুযায়ী যে কোম্পানি গঠিত, নিবন্ধিত এবং পরিচালিত হয় সেই কোম্পানিকে বলা হয় যৌথ মূলধনী কোম্পানি বা যৌথ মূলধনী ব্যবসায়। যৌথ মূলধনী ব্যবসায়ের আদি আইন হলো উনিশশো তেরো সালের কোম্পানি আইন। সেটা ভারতীয় আইন হিসেবে পরিগণিত কোম্পানি আইন হিসেবে। তার সংশোধনীর মাধ্যমে উনিশশো চুরানব্বই সালে কোম্পানি আইন বাংলাদেশের পরিবেশ পরিস্থিতিতে সেটি সংশোধনের মাধ্যমে সেটা আইন হিসেবে পরিগণিত হয়েছে এবং সেই অনুযায়ী এখন আমাদের যৌথ মূলধনী কোম্পানি বা ব্যবসাগুলো পরিচালিত নিয়ন্ত্রিত হয়ে থাকে। প্রথম যে বিষয়টা আমরা চিন্তা করব, যেটা খুব আলোচিত একটি ব্যবসা, সেটা হচ্ছে বাইং হাউস। বাইং হাউস, এখানে একটি বাইং হাউস অনেকগুলো রয়েছে যারা যৌথ মূলধনী কোম্পানি আইন অনুযায়ী গঠিত হয়। এখানে একটি সফল ব্যবসা সম্পর্কে আমরা ধারণা লাভ করব। ম্যাক্স লিমিটেড একটি যৌথ মূলধনী ব্যবসায়, এর মালিক ফরহাদ রেজা ও জুয়েল। এই কোম্পানিটি প্রয়োজনীয় ফ্যাশন দ্রব্যের নমুনা সংগ্রহ করে ইউরোপ ও যুক্তরাষ্ট্রে বিভিন্ন তৈরি পোশাক ও নিটওয়্যারের ক্রেতা খুঁজে তা সরবরাহ করে। এটি প্রস্তুতকারক ও রপ্তানিকারকদের সাথে আমদানিকারকদের চুক্তি সম্পাদন করতে সহায়তা দান করছে।
সময় মতো পণ্য সরবরাহ করে। এটি বিক্রেতা বা সরবরাহকারীর দায়িত্ব পালন করে। বাইং হাউস এক ধরনের ক্রয় সংক্রান্ত মধ্যস্থ ব্যবসায়ী। এরা কমিশনের বিনিময়ে ক্রেতার পক্ষে ক্রয় কার্য সম্পাদন করে। বাংলাদেশে একশো পার্সেন্ট রপ্তানিমুখী তৈরি পোশাক শিল্পের উপর বাইং হাউস প্রতিষ্ঠিত। দুই হাজার বারো সালের ডিসেম্বর পর্যন্ত বাইং হাউসের সংখ্যা দাঁড়িয়েছে একশোটিরও বেশি। এসব বাইং হাউসগুলো যৌথ মূলধনী কোম্পানি আইন অনুযায়ী গঠিত হয়, কোনোটা প্রাইভেট লিমিটেড, কোনোটা পাবলিক লিমিটেড। দুই নম্বর হলো মার্চেন্ডাইজিং, যেটা খুব অনেকটা আলোচিত একটি ব্যবসায় এবং যেটির মাধ্যমে যারা বেকার যুবক রয়েছে তাদের অতি সহজে এবং অত্যন্ত মানসম্মত এবং যেটার মাধ্যমে অনেক মুনাফার মাধ্যমে মানুষ প্রতিষ্ঠিত হইতে পারে, সেই ব্যবসাটা আও যৌথ মূলধনী হিসেবে নিবন্ধিত হইতে পারে। এরকম একটি ব্যবসা সম্পর্কে আজকে জানবো। ক্রেতা ও বিক্রেতার মধ্যে প্রতিনিধিত্ব করে মুনাফা অর্জন করাকে মার্চেন্ডাইজিং ব্যবসা বলে। অরেঞ্জ কোম্পানি লিমিটেড দুই হাজার সালে প্রতিষ্ঠিত এই ধরনের ব্যবসায় এটি ক্রেতা ও বিক্রেতার মধ্যে যোগাযোগ রক্ষা করে এবং উভয়ের পক্ষে প্রতিনিধি হয়ে চুক্তি সম্পাদন করে। বর্তমানে এই কোম্পানিটি সুনামের সাথে ব্যবসায় পরিচালনা করছে। কোম্পানিটি ইউরোপ, যুক্তরাষ্ট্র, কানাডার ক্রেতাদের বিভিন্ন নিকট ক্রেতাদের নিকট বিভিন্ন গার্মেন্টস এবং নিটওয়্যার সামগ্রীর নমুনা প্রেরণ করে। মার্চেন্ডাইজিং শব্দের আবিধানিক অর্থ হচ্ছে ক্রয় বিক্রয় করা। মোট কথা, যেসব মধ্যস্থ ব্যবসায়ী মুনাফা অর্জনের লক্ষ্যে উৎপাদনকারী বা আমদানিকারীর পণ্য বিক্রয়ের দায়িত্ব গ্রহণ করে তাদের ব্যবসায় মার্চেন্ডাইজিং ব্যবসা নামে অভিহিত করা হয়। স্টক এক্সচেঞ্জ কোম্পানি সমূহের শেয়ার বিক্রয় করে মূলধন সরবরাহের নিয়ন্ত্রণকারী সংস্থা হিসেবে স্টক এক্সচেঞ্জ কাজ করে থাকে। বাংলাদেশে দুটি স্টক এক্সচেঞ্জ আছে, এ দুটি হলো ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং Chattogram stock exchange. Dhaka stock exchange উনিশশো চুয়ান্ন সালে পূর্ব পাকিস্তান স্টক এক্সচেঞ্জ কোম্পানি হিসেবে নিবন্ধিত হয়। উনিশশো ছাপ্পান্ন সালে কার্যক্রম শুরু করে। উনিশশো বাষট্টি সালের তেইশে জুন এর নামকরণ করা হয় ঢাকা স্টক এক্সচেঞ্জ। এটি উনিশশো চুরানব্বই সালের কোম্পানি আইন এবং উনিশশো তিরানব্বই সালের সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন আইন দ্বারা পরিচালিত হয়। দুই হাজার বারো সাল পর্যন্ত দুইশো চুয়ান্নটি কোম্পানি ঢাকা স্টক এক্সচেঞ্জের তালিকাভুক্ত হয়।
চার নাম্বার, মাইক্রো ক্রেডিট কর্মসূচি। মাইক্রো ক্রেডিট কর্মসূচি, মাইক্রো অত ক্ষুদ্র আর ক্রেডিট অত ঋণ দান। তাহলে ক্ষুদ্র ঋণ দান কর্মসূচি বা মাইক্রো ক্রেডিট কর্মসূচি, এটি এখন যৌথ মূলধনী ব্যবসা হিসেবে বিভিন্ন উদ্যোক্তারা উদ্যোগ নিচ্ছেন। তো এই জন্য এই এ ধরনের একটি সফল উদ্যোক্তা সম্পর্কে আমরা বলবো। ডেমরাজ সাইফুল ইসলাম বিশ জন বন্ধুকে নিয়ে সরকারের সমবায় অধিদপ্তরের তালিকাভুক্ত হয় সেবক সমবায় লিমিটেড যৌথ ব্যবসা প্রতিষ্ঠানের উদ্যোক্তা হিসেবে। তারপর সমাজ কল্যাণ অধিদপ্তর থেকে তারা রেজিস্ট্রেশন নেন, বাংলাদেশ ব্যাংক থেকে অনুমোদন নিয়ে এলাকার দরিদ্র জনসাধারণকে একত্রিত করে অল্প অল্প করে ঋণ দিতে থাকে। এতে দরিদ্র জনগণের আয়ের সংস্থান হয়। এরপর সেবক লিমিটেডের কার্যক্রম ঢাকার বাইরে সম্প্রসারিত হয়। এই প্রতিষ্ঠানটি একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি। বাংলাদেশে মাইক্রো ক্রেডিট কর্মসূচি ঋণ আদায়ের ক্ষেত্রে অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান অপেক্ষায় সফল। যারা মূলধনের অভাবে কোনো উদ্যোগ গ্রহণ করতে পারে না, তারাই মূলত ক্ষুদ্র ঋণের গ্রাহক। দেশের বেকার সমস্যার সমাধান এবং ব্যবসায় ও ক্ষুদ্র শিল্প সম্প্রসারণের ক্ষেত্রে এর অবদান অনস্বীকার্য। সাম্প্রতিক যৌথ মূলধনী ব্যবসা সমূহের মধ্যে উপরোক্ত ব্যবসা ছাড়াও বিকাশ, আউটসোর্সিং, ডাটা এন্ট্রি ব্যবসা, call centre, courier service, MoneyGram, software উন্নয়ন প্রভৃতি ব্যবসায় যৌথ মূলধনী ব্যবসায় হিসেবে কোম্পানি আইন অনুযায়ী নিবন্ধিত হয়ে পরিচালিত হতে দেখা যাচ্ছে। তাহলে আমরা পাঠের প্রায় কাছাকাছি এসেছি, আমরা আবার একটু পাঠটা দেখে নিব। বিষয়টা আমাদের এখানে ভুলক্রমে দ্বিতীয় লেখা আছে, বিষয় ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা প্রথম পত্র, তারিখ দশ এক দুই হাজার একুশ, বিষয় শিরোনাম যৌথ মূলধনী ব্যবসায়, অধ্যায় পঞ্চম, পাঠ শিরোনাম সাম্প্রতিক ব্যবসায় সমূহ, পাঠ উপস্থাপক বিষ্ণুপদ দে, বিভাগীয় প্রধান, ব্যবস্থাপনা বিভাগ। পাঠের শিখন ফল, যৌথ মূলধনী ব্যবসা সম্পর্কে সমসাময়িক জ্ঞান লাভ করতে পারবো, সাম্প্রতিক গড়ে ওঠা ব্যবসা সম্পর্কে জানতে পারবো, যৌথ মূলধনী ব্যবসায়ের ভবিষ্যৎ সম্পর্কে বুঝতে পারবো, যৌথ মূলধনী ব্যবসায়ের প্রায়োগিক দিক সম্পর্কে জানতে বুঝতে পারবো।
সাম্প্রতিক ব্যবসাসমূহের মধ্যে প্রথম বাইং হাউস ম্যাক্স লিমিটেড একটি যৌথ মূলধনী ব্যবসায়। এর মালিক ফরহাদ রেজা ও জুয়েল। এই কোম্পানিটি প্রয়োজনীয় ফ্যাশন দ্রব্যের নমুনা সংগ্রহ করে ইউরোপ, যুক্তরাষ্ট্র বিভিন্ন যুক্তরাষ্ট্রে বিভিন্ন তৈরি পোশাক ও নিটওয়্যারের ক্রেতা খুঁজে তা সরবরাহ করে। এটি প্রস্তুতকারক ও রপ্তানিকারকদের সাথে আমদানিকারকদের চুক্তি সম্পাদন করতে সহায়তা দান করছে। সময় মতো পণ্য সরবরাহ করে এটি বিক্রেতা বা সরবরাহকারীর দায়িত্ব পালন করে। বাইং হাউস এক ধরনের ক্রয় সংক্রান্ত মধ্যস্থ ব্যবসায়ী। এরা কমিশনের বিনিময়ে ক্রেতার পক্ষে ক্রয় কার্য সম্পাদন করে। বাংলাদেশে একশো পার্সেন্ট রপ্তানিমুখী তৈরি পোশাক শিল্পের উপর বাইং হাউস প্রতিষ্ঠিত। দুই হাজার বারো সালের ডিসেম্বর পর্যন্ত বাইং হাউসের সংখ্যা দাঁড়িয়েছে একশোটিরও বেশি। মার্চেন্ডাইজিং ক্রেতা ও বিক্রেতার মধ্যে প্রতিনিধিত্ব করে মুনাফা অর্জন করাকে মার্চেন্ডাইজিং ব্যবসায় বলে। অরেঞ্জ কোম্পানি লিমিটেড দুই হাজার সালে প্রতিষ্ঠিত এই ধরনের একটি ব্যবসায়। এটি ক্রেতা বিক্রেতার মধ্যে যোগাযোগ রক্ষা করে এবং উভয়ের পক্ষে প্রতিনিধি হয়ে চুক্তি সম্পাদন করে। বর্তমানে এই কোম্পানিটি সুনামের সাথে ব্যবসা পরিচালনা করছে। কোম্পানিটি ইউরোপ, যুক্তরাষ্ট্র, কানাডার ক্রেতাদের নিকট বিভিন্ন গার্মেন্টস নিটওয়্যার সামগ্রীর নমুনা প্রেরণ করে। মার্চেন্ডাইজিং শব্দের আবিধানিক অর্থ হচ্ছে ক্রয় বিক্রয় করা। মোট কথা, যেসব মধ্যস্থ ব্যবসায়ী মুনাফা অর্জনের লক্ষ্যে উৎপাদনকারী বা আমদানিকারকদের পণ্য বিক্রয়ের দায়িত্ব গ্রহণ করে তাদের ব্যবসায় মার্চেন্ডাইজিং ব্যবসা নামে অভিহিত করা হয়। স্টক এক্সচেঞ্জ কোম্পানি সমূহের শেয়ার বিক্রয় করে মূলধন সরবরাহের নিয়ন্ত্রণকারী সংস্থা হিসেবে স্টক এক্সচেঞ্জ কাজ করে। বাংলাদেশের দুটি স্টক এক্সচেঞ্জ আছে, এই দুটি হলো ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং Chattogram stock exchange. Dhaka stock exchange উনিশশো চুয়ান্ন সালে পূর্ব পাকিস্তান স্টক এক্সচেঞ্জ নামে নিবন্ধিত হয়। উনিশশো ছাপ্পান্ন সালে কার্যক্রম শুরু করে। উনিশশো বাষট্টি সালে তেইশে জুন জুন এর নামকরণ করা হয় ঢাকা স্টক এক্সচেঞ্জ। এটি উনিশশো চুরানব্বই সালের কোম্পানি আইন এবং উনিশশো তিরানব্বই সালের সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন আইন দ্বারা পরিচালিত হয়। দুই হাজার দুই সালে দুইশো চুয়ান্নটি কোম্পানি তালিকাভুক্ত হয়। মাইক্রো ক্রেডিট কর্মসূচি ডেমরাজ সাইফুল ইসলাম বিশ জন বন্ধুকে নিয়ে সরকারের সমবায় অধিদপ্তরে তালিকাভুক্ত হয়ে সেবক সমবায় লিমিটেড যৌথ ব্যবসা প্রতিষ্ঠানের উদ্যোক্তা হিসেবে। তারপর সমাজ কল্যাণ অধিদপ্তর থেকে তারা রেজিস্ট্রেশন নেন। বাংলাদেশ ব্যাংক থেকে অনুমোদন নিয়ে এলাকার দরিদ্র জনসাধারণকে একত্রিত করে অল্প অল্প করে ঋণ দিতে থাকে। এতে দরিদ্র জনগণের আয়ের সংস্থান হয়। এরপর সেবক লিমিটেডের কার্যক্রম ঢাকার বাইরেও সম্প্রসারিত হয়। এই প্রতিষ্ঠানটি একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি। বাংলাদেশে মাইক্রো ক্রেডিট কর্মসূচি ঋণ আদায়ের ক্ষেত্রে অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান অপেক্ষায় সফল। যারা মূলধনের অভাবে কোনো উদ্যোগ গ্রহণ করতে পারে না, তারাই মূলত ক্ষুদ্র ঋণের গ্রাহক। দেশের বেকার সমস্যার সমাধান এবং ব্যবসায় ও ক্ষুদ্র শিল্প সম্প্রসারণের ক্ষেত্রে এর অবদান অনস্বীকার্য। উপরোক্ত ব্যবসা ছাড়াও বিকাশ, আউটসোর্সিং, ডাটা এন্ট্রি ব্যবসায়, call centre, courier service, MoneyGram, software উন্নয়ন প্রভৃতি ব্যবসায় যৌথ মূলধনী ব্যবসায় আইন অনুযায়ী নিবন্ধিত হয়ে পরিচালিত হতে দেখা যাচ্ছে। আমার আমার আমরা প্রায় শেষের পর্যায়ে, শেষ করার আগে আমি বলবো, তোমরা প্রথম বর্ষের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের বলছি, তোমরা আমার BISHNU DEY YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে অবশ্যই লাভবান হবে। আমার ইউটিউবে যত রকম ক্লাস রয়েছে সব ক্লাসগুলো তোমরা তোমাদের জন্য নিবেদিত, তোমরা সব ক্লাসগুলো দেখতে পারবে। আর তোমরা কমেন্টসে জানিয়ে দিবে কি প্রয়োজনীয় ক্লাস লাগবে। আমি অবশ্যই সৃজনশীল, জ্ঞানমূলক, অনুধাবনমূলক এবং উচ্চতর দক্ষতামূলক উদ্দীপকের মাধ্যমে আমি উপস্থাপন করার চেষ্টা করব। তোমরা পরীক্ষায় যে সমস্ত প্রশ্নসমূহ আসে এবং সেই অনুযায়ী আমি তোমাদেরকে উপস্থাপন করব। তোমরা শুধু কমেন্টসে জানিয়ে দিবে যে কি বিষয়ে তোমাদের ক্লাস লাগবে বা তোমাদের সমস্যার কথা। আর লাইক শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। আর তোমরা যদি আমাকে সাবস্ক্রাইব করো, আমি বলতে পারবো যে তোমরা আমার ক্লাসগুলো দেখছো, আর না করলে মনে করব তোমরা আমার ক্লাসগুলো দেখছো না। কিন্তু যদি সাবস্ক্রাইব করে দেখার চেষ্টা করো তাহলে নিশ্চয় লাভবান হবে। বারবার তোমরা এই ক্লাসগুলো শুনলে সব পড়াগুলো জ্ঞানমূলক, অনুধাবনমূলক মনে পড়ে যাবে। আর তোমরা বই পড়তে হবে না, আমি বইয়ের উপস্থাপনা অধিকাংশ সংক্ষেপে আমি আমার কন্টেন্টের মাধ্যমে তোমাদেরকে উপস্থাপন করছি। সুতরাং আমার ক্লাসগুলো দেখবে এবং তোমরা মোবাইলের মাধ্যমে দেখে দেখে তোমরা বই পুরো বইটি মুখস্থ করে ফেলতে পারবে। এবং যেহেতু বইয়ের পঁয়ষট্টি পার্সেন্ট মুখস্থ নির্ভর পড়া। এখনো পঁয়ষট্টি পার্সেন্ট মুখস্থ জ্ঞান নির্ভর পড়া যদি না পারা হয়, তাহলে অন্যান্য প্রয়োগমূলক, উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন বা অনুধাবনমূলক প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হবে না। সুতরাং সবাইকে আবারও ফুলের শুভেচ্ছা দিয়ে শেষ করছি। স্রষ্টা তোমাদের কল্যাণ করুন।